তোমরা সবাই জানো যে এখন হচ্ছে Cherry Blossom সিজন, আর আশেপাশের এই গাছগুলোতে কি সুন্দর ফুল হয়েছে সেগুলো তো দেখলে আমি, কিন্তু আজকে যাচ্ছি একটা পার্কে, আর ওখানে মেনলি Cherry Blossom দেখার জন্যই যাচ্ছি। সারা পার্কে পুরো সাদা হয়ে থাকবে, কি সুন্দর না লাগবে না? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আজ তো বললামই যে Cherry Blossom দেখতে যাচ্ছি, তাই ফুলের কালারের সাথে ম্যাচ করে আমি পরেছি একটা কর্সেট টপ আর একটা ফ্লোরাল প্রিন্টের স্কার্ট। এই দুটোই আমি নিয়েছিলাম হচ্ছে শিন থেকে। আমি আগে কোনোদিনও শিন থেকে কিনিনি, বাট এই ইউএসএতে আসার পর এখানে যেহেতু এই অ্যাপটা চলে তাই আমি এখান থেকে কিনেছিলাম। স্কার্ট টপ দুটো মিলিয়ে মাত্র $15 মতো পড়েছে। তো কেউ যদি লিঙ্ক চাও তো আমি লিঙ্ক দিয়ে দিতে পারি। আজ আমরা যাচ্ছি নেওয়ার্কের Branch brook park. যারা মোটামুটি নিউ জার্সিতে থাকে তারা এই Cherry Blossom সিজনে Branch brook park একবার তো যাই, কারণ এই পার্কটাতে সব থেকে বেশি মানে প্রায় 5000-এরও বেশি Cherry Blossom ট্রিজ রয়েছে। আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টার রাস্তা এটা, আর সেই জন্য আমরা আর কি নর্মাল রাস্তা দিয়ে না গিয়ে টোল রোড দিয়ে যাচ্ছি যাতে তাড়াতাড়ি যাওয়া যায়। এখানে টোল রোড দিয়ে যাওয়ার জন্য গাড়িতে একটা করে পাস লাগাতে হয়, তো এটাকে বলে ইজেড পাস। গাড়িতে এই পাসটা লাগানো থাকলে টোল রাস্তায় ঢুকলে অটোমেটিক্যালি ওই পাস থেকে টাকা কেটে নেয়। তবে কয়েকটা জায়গায় টোল রোডে আবার ক্যাশও দেওয়া যায়। কতক্ষণ দেখাচ্ছে এমনি রাস্তা এখনো?
1 ঘন্টা 55 মিনিটস।
টোল রাস্তাও পুরো জ্যাম নাকি?
হ্যাঁ, এই তোমার এই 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 মানে আমি ভাবলাম আজকে হয়তো একটু ছুটি ছুটি আছে বলে একটু হয়তো ফাঁকা থাকবে, কিন্তু মনে তো হচ্ছে না ফাঁকা থাকবে।
पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ये मिलके हुआ, तूने छुआ जख्मों को मेरे। অনেকটাই রাস্তা যেতে হবে, তাই ওই গান শুনতে শুনতে গাইতে গাইতে গল্প করতে করতে যাওয়া হয় আর কি। তবে এখানকার রাস্তায় খুবই স্পিডে গাড়ি চলে, তো আমি সবসময় ওকে বলি যে গাড়ি চালাতে চালাতে কথা বলতে হবে না, ভালো করে মন দিয়ে গাড়ি চালাও। But he is pro in driving and এমন এক্সপার্ট হ্যান্ডস, তো এইসব ব্যাপারে আমার কোনো চিন্তা নেই। এক জায়গা থেকে ঢুকেছিলাম আর একটা জায়গা দিয়ে এবার বেরিয়ে গেলাম টোল রাস্তা থেকে। টোল রোডে ওঠার পর অনেকটা বেশ ফাঁকা স্ট্রেচ ছিল, ওখানে এত জোর গাড়ি চালিয়েছে, আমি বলছি বাপরে বাপ কি ভয় লাগছে। তো যাই হোক, দেখো অলমোস্ট আমরা এসেই গেছি। চারদিকটার মধ্যে একটা ডিফারেন্স দেখতে পাবে। যেই নেওয়ার্কের দিকে ঢুকলাম অমনি এরকম মাল্টি স্টোরেড বিল্ডিং, তারপরে একটুখানি জায়গাগুলো ঘিঞ্জি, এগুলো দেখতে পাওয়া যায় আর কি, যেটা আমাদের দিকে এখানে সব কিছু একটু খোলামেলা টাইপের, ফাঁকা, লোকজন কম, এরকম জায়গায় থাকতে থাকতে এখন গ্রাম্য ব্যাপারটাই একটু বেশি পছন্দ হয়ে গেছে। শহরের এই প্রচণ্ড গাড়ি, প্রচুর ঘিঞ্জি বাড়ি, এগুলো এখন আর সেরকম ভালো লাগছে না, কেন জানি না। আমরা অলরেডি ব্রাঞ্চব্রুক পার্কের ভেতরে ঢুকে গেছি, তবে এটা একটা বিশাল জায়গা জুড়ে পার্কটা। আর পার্কের এরকম ভেতরেই ড্রাইভ থ্রু মতো করা আছে, সেখান দিয়ে আর কি গাড়ি চালিয়ে এক একটা জায়গায় স্পটে গিয়ে তুমি দাঁড়িয়ে ঘোরো, ছবি তোলো। তো আমরা ভেতরে ঢুকে ফার্স্টে পার্ক করেছিলাম, তারপরে ভাবলাম এখানে তো কিছুই নেই, চলো আরও ভেতরের দিকে যাওয়া যাক। তারপরে এখানে এসে দেখি ওয়াও, চারদিকটা পুরো পিঙ্ক হয়ে রয়েছে। সকালবেলা যখন বেরোলাম তখন চারদিকটা কি সুন্দর ছিল ওয়েদার, আর এই দিকটা আসতেই দেখি পুরো মেঘলা অন্ধকার, ভালোই লাগছে না। ঝকঝকে ওয়েদারে কি সুন্দর ছবি উঠতো। যাই হোক, মাঝে ড্রাইভ থ্রু আর দুপাশে হচ্ছে পার্ক। এই রাস্তার দুপাশ ধরেই লোকে এখানে হেঁটে যাচ্ছে। Cherry Blossom হয়েছে মার্চ মাসের শেষে, আর আমরা এসেছি এপ্রিল মাসের 15 তারিখে, মানে প্রায় এই সিজনটা শেষ হওয়ার দিকে। আর তার মাঝখানে নিউ জার্সির এই প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া আর প্রচুর বৃষ্টি হয়েছে এবারে, তাই প্রায় বেশিরভাগ ফুলই ঝরে গেছে। তবে এখনও যে যে গাছগুলোতে খুব সুন্দর ফুল হয়েছে সেখানে ছবি তোলার জন্য দেখো লাইন পড়েছে কত। এই দেখো, এরকম যদি পাগলের মতো হাওয়া দেয় তাহলে কি আর কোনো গাছে কোনো ফুল অবশিষ্ট থাকার কথা? এরকমই পাগল ওয়েদার নিউ জার্সির, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড উইন্ডি, আর এখন তো বেশ ভালোই বৃষ্টি পড়ছে। ছবি তোলার জন্য তো আমরাও লাইন দিয়েছিলাম। এবার আমাদের আগের ফ্যামিলিকে আমরা ছবি তুলে দিচ্ছি, তারপর যখন ওদের হয়ে যাবে আবার ওরা আমাদের তুলে দেবে। এরকমভাবেই আর কি লোকে লোকের ছবি তুলে দিচ্ছে এখানে। আমরা ফাইনালি এখানে পৌঁছে গেছি, কিন্তু এখানে এসে দেখছি অর্ধেক গাছই শুকিয়ে গেছে।
এত ঝড় বৃষ্টি হয়েছে নিউ জার্সিতে এবার, সেই জন্য। বাট তাও আছে, অনেকই আছে।
হ্যাঁ,
কিন্তু
এই যে পিছনে দেখা যাচ্ছে পিঙ্ক পিঙ্ক হালকা হালকা রাস্তাটা দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। আর একটু যখন প্রথম প্রথম হয়েছিল তখন আরো ভালো লাগতো বলো। এই দেখো
হ্যাঁ, এই পেছন দিকের এগুলো ভালো লাগছে না।
পার্কের এই সাইডের গাছগুলোতে সাদা ফুল হয়েছিল, আর ফুল গাছে থাকতে তো একরকম, আর মাটিতে পড়ে মাটিটা পুরো সাদা হয়ে গেছে, দেখো পুরো অন্য রকম লাগছে। ফুলের সাদা পাপড়িগুলো যখন ঝরে পড়ছে তখন মনে হচ্ছে না যে সেই স্নো ফ্লেক্সের মতো পুরো। শুধু গাছের ডাল নাড়ালেই নয়, এমনিতেও যখন হাওয়া দিচ্ছে তার সাথে প্রচুর পাপড়ি ঝরে ঝরে পড়ছে। চারদিকটা জাস্ট দেখতে অসাধারণ লাগছে। ফোনটা কতটা জাস্টিস করছে জানি না, বাট সামনে থেকে আমরা দেখে এসেছি, ভীষণ ভালো লাগছিল।
Cherry blossom দেখা হয়ে গেল, পুরো পার্ক ঘোরাও হয়ে গেল। পার্কটার পুরো প্রথম থেকে হাঁটতে হাঁটতে একদম শেষে এসে পৌঁছলাম। আবার এই যে রাস্তার উপরে উঠে এসেছি, আর আবার হাঁটতে হাঁটতে সেই ফার্স্টের দিকে যেতে হবে যেখানে গাড়ি রেখেছিলাম। পার্কটা বেশ সুন্দর লাগলো, গাছগুলো কিন্তু বেশ সুন্দর। তোমাদের কেমন লাগলো বলো? এখন 2-3 সপ্তাহ পর এরকম দেখতে লাগছে, আর প্রথম দিকে যদি আসতাম তাহলে হয়তো আরও সুন্দর দেখতে লাগতো। একবার ঘুরিয়ে দেখো ওই দিকটা, পুরোটা দারুণ লাগছে। পার্ক তো ঘোরা মোটামুটি হয়েই গেল, এবার বাড়ি ফিরবো বলে গাড়িতে উঠেও পড়েছি। তারপর ওই ড্রাইভ থ্রুতে দিয়ে আরেকটু এগিয়ে দেখি আবার একটা বিশাল বড় পার্ক, আর সেখানে আরও অনেক Cherry Blossom হয়েছে। এই পার্কটার মেইন জায়গা হয়তো এটাই, আর আমরা এই জায়গাটা না এসে অন্য দিকগুলো ঘুরে বেড়াচ্ছিলাম। এটা আমাদের ফার্স্ট টাইম, তো ঠিক জানতাম না। প্রকৃতিকে সব থেকে কাছ থেকে আর পিসফুলি অবজার্ভ করার জন্য এই রকম পার্কের থেকে ভালো কিছু হয় না। নিউ জার্সিতে তো এত সুন্দর Cherry Blossom দেখতে পাচ্ছি, কিন্তু মেনলি যে দেশ চেরি ব্লসমের জন্য ফেমাস সেটা হলো জাপান। আর সেই জাপান গভর্নমেন্টই 1912 খ্রিস্টাব্দে ওয়াশিংটন ডিসিকে এরকম প্রচুর original cherry blossom tree gift করেছিল, প্রায় 2000-এর কাছাকাছি। ওয়াশিংটন ইউনিভার্সিটিতে তাই প্রচুর চেরি ব্লসমের ট্রি লাগানো রয়েছে, আর সেটা দেখার জন্য তো প্রচুর ভিড় হয়ই। তবে সব গাছ যেটা ওয়াশিংটন ডিসিতে এসেছিল তারই একটা অংশ এই নেওয়ার্কে, এই ব্রাঞ্চ ব্রুক পার্কে লাগানো হয়। তাই জন্য ওয়াশিংটন ডিসির পাশাপাশি নেওয়ার্কের এই ব্রাঞ্চ ব্রুক পার্কও চেরি ব্লসমের জন্য খুবই ফেমাস। তো Cherry Blossom রিলেটেড সব কথা তো বলেই দিলাম। আর আজকে তোমাদের ভ্লগটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে নতুন কিছু নিয়ে কথা বলতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও অনেক নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসছি তোমাদের জন্য। টাটা!